রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। মহালক্ষ্মী রাজযোগে 24, 25 এবং 26 তারিখে তিন রাশির হু হু করে অর্থ আসতে চলেছে। সেই তিনটি রাশি কোন কোন রাশি বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology YouTube চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে থাকে এবং আপনারাও দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। 24 তারিখ থেকে শুরু করে 26 তারিখ পর্যন্ত এই মহালক্ষ্মী রাজযোগে তিনটি রাশির অর্থ আসবে হু হু করে। এই 3 দিনে কখন থেকে সময়টি শুরু হচ্ছে বিস্তারিত জেনে নেওয়া যাক। 13ই সেপ্টেম্বর মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করেছে এবং 22শে সেপ্টেম্বর অর্থাৎ আজ নবরাত্রি কিন্তু শুরু হয়েছে। মহিষাসুর মর্দিনীর দেবী পক্ষ কিন্তু শুরু হয়ে গেছে এবং 24শে সেপ্টেম্বর রাত্রিবেলা 2:55 থেকে শুরু করে 2:55 থেকে শুরু করে 26শে সেপ্টেম্বর পর্যন্ত চন্দ্র তুলা রাশিতে থাকবে। সময়টি লক্ষ্য রাখুন, 24শে সেপ্টেম্বর রাত্রি ভোর রাতে, 24শে সেপ্টেম্বর ভোর রাত্রে 2:55 থেকে শুরু করে 26শে সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল চন্দ্র তুলা রাশিতে থাকবে এবং মঙ্গলের সাথে মহাসংযোগ তৈরি করবে। মঙ্গল ও চন্দ্রের এই যে তুলা রাশিতে মহামিলন, মহালক্ষ্মী রাজযোগের কিন্তু উৎপত্তি। এই মহালক্ষ্মী রাজযোগে এই তিনটি রাশির সাথে কি কি ঘটতে চলেছে বিস্তারিত জেনে নেব। তার আগে একটি কথা বলবো, আগামী 54 ঘন্টা, প্রায় 54 ঘন্টা এই তিনটি রাশির জন্য কিন্তু এই মহালক্ষ্মী রাজযোগ খুবই ভালো ফল দিতে চলেছে। দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ কিন্তু তাদের উপর পড়তে চলেছে এবং অর্থ বলুন, সম্মান বলুন, সন্তান বলুন, কেরিয়ার বলুন, সকল দিক থেকেই তাদের কিন্তু উন্নতি নিশ্চিত ঘটবেই ঘটবে। অর্থাৎ 24, 25 এবং 26 এই 3 দিনে এই তিন রাশির হু করে অর্থ কিন্তু আসবেই আসবে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো, এই দুইটি গ্রহের মহামিলন অর্থাৎ মহালক্ষ্মী রাজযোগে ভাগ্য মহাভাগ্যে পরিণত হতে চলেছে। সে রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলব, মঙ্গল ও চন্দ্রের এই মহামিলন মহালক্ষ্মী রাজযোগ আপনাদের জন্য বিশেষ শুভ ফল কিন্তু বয়ে আনতে চলেছে। এই সময় আপনাদের কেরিয়ার ক্ষেত্রে বড়সড় পরিবর্তন ঘটবে, উন্নতি কিন্তু নিশ্চিত হয়ে উঠতে চলেছে আপনাদের। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের যে বিরোধী পক্ষ ছিল, যারা কড়া টক্কর দিচ্ছিল আপনাকে, তাদেরকে এবার আপনি নিজেই কিন্তু কড়া টক্কর দেবেন।
আপনার যে সুখভোগ বিলাসিতা, লাক্সারি ভাব, সেটা আপনার মধ্যে বাড়তে চলেছে। কোনো দীর্ঘ দূরত্বের ভ্রমণ আপনাদের হতে পারে। এই সময় নতুন চাকরির জন্য যারা খোঁজ করছিলেন তাদের ক্ষেত্রে হলো চাকরি পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে এই সময়। এই সময় আপনাদের নিজস্ব জায়গা পরিবর্তন, অর্থাৎ স্থান পরিবর্তনের কর্মসূত্রে বলুন, আপনাদের দাম কিংবা পারিবারিক সূত্রে বলুন, স্থান পরিবর্তনের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। বড় ধরনের কোনো সিদ্ধান্ত আপনাদেরকে কিন্তু নিতে হতে পারে সিংহ রাশির। দ্বিতীয় যে রাশির কথা জানবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাশিতেই এই ধনলক্ষ্মী রাজযোগটি হচ্ছে, অর্থাৎ মহারাজযোগটি। আপনাদের অপার সুখ সুবিধা আপনারা কিন্তু পেতে চলেছেন। এই সময় খুব দ্রুত উন্নতির দিকে আপনারা কিন্তু এগোবেন। যে কোনো কাজ শুরু করবেন সেখান থেকেই সফলতা আপনারা কিন্তু নিশ্চিত পাবেন। তুলা রাশি। তুলা রাশির এই সময় ব্যবসা থেকে বিশেষ লাভ দেখা দিচ্ছে। আপনাদের বাড়িতে সুখের, মানে এক কথায় খুশির আবহাওয়া থাকছে। এই সময় সুখ ভোগ বিলাসিতা আপনাদের মধ্যে বাড়বে। আকস্মিক অর্থ লাভের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে তুলা রাশির। শরীর স্বাস্থ্যের দিক থেকে যদি দেখা যায়, শরীর স্বাস্থ্যও কিন্তু ভালো হয়ে উঠতে চলেছে। এই মহালক্ষ্মী রাজ্য 24 থেকে শুরু করে 26 তারিখ পর্যন্ত আপনাদের ভাগ্যে মহা পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনাদের ইচ্ছা, মনের আশা সমস্তটাই কিন্তু পূরণ হবে। তবে প্রত্যেকের ক্ষেত্রে বলবো, আপনাদের জন্মছকে কিংবা আপনি যখন যেই হস্তরেখাতে কিংবা আপনি যেই তিথি নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন সেই সময়ে যদি এই মহালক্ষ্মী রাজযোগটি হয়ে থাকে, অর্থাৎ মঙ্গল ও চন্দ্রের যদি যুক্ত হয়ে থাকে একই রাশিতে, তাহলে আপনাদের কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন। শুভ রাশিতে যদি হয়ে থাকে আরও বেটার রেজাল্ট পাবেন, কারণ এই মহালক্ষ্মী রাজযোগটি কিন্তু খুবই পাওয়ারফুল রাজযোগ। এই রাজযোগের স্বয়ং দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ কিন্তু ব্যক্তির উপর থাকে। আর আপনি যদি সেই ব্যক্তি হয়ে থাকেন, আপনার কিন্তু এই সময় এক কথায় লটারি লেগে যাবে। কোটি টাকার সম্পত্তি কিন্তু আপনারা পাবেন। মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ কিন্তু আপনাদের উপর থাকতে চলেছে। মনের ইচ্ছা আশা সমস্তটাই কিন্তু পূরণ হবে এই মহালক্ষ্মী রাজযোগে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, এই মহালক্ষ্মী রাজযোগে অর্থাৎ 24 থেকে শুরু করে 26 তারিখের মধ্যে আপনাদের হু হু করে অর্থ আসতে চলেছে। সে রাশির নাম হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো সম্পন্ন হতে চলেছে। এই রাজযোগ আপনাদেরকে বিশেষ শুভফল নিয়ে আসতে চলেছে। নতুন চাকরির জন্য যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো, এবার সেই সমস্যার সমাধান হতে চলেছে, অর্থাৎ নতুন চাকরি পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। নতুন কোনো বিগ অ্যামাউন্টের অর্ডার পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। এই সময় আপনারা যারা মানে দীর্ঘদিন ধরে কাজ করছিলেন, সফলতা পাচ্ছিলেন না, এই সময় বড় সড়ো সফলতা কিন্তু আপনারা পেতে চলেছেন। এর সঙ্গে আপনাদের আর্থিক অবস্থারও কিন্তু উন্নতি হতে চলেছে। আর্থিক উন্নতি ঘটবে, জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্কের মাধুরতা মজবুত হয়ে উঠতে চলেছে এবং আপনাদের মধ্যে যে সম্পর্কে যে দৃঢ় ভাব সেটা কিন্তু আরও গাঢ় হয়ে উঠতে চলেছে। একে অপরকে যে ভুল বুঝাবে সেটা দূর হবে এবং আপনাদের অটুট বন্ধন কিন্তু হয়ে উঠতে চলেছে। মহালক্ষ্মী রাজযোগে মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি ঘটবে, নতুন কর্মপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট থাকছে। যারা ঋণের সাথে যুক্ত ছিলেন তাদের ক্ষেত্রে বলবো ঋণ পরিশোধ হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে মকর রাশির। মকর রাশির এই সময় লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট ট্রেডিং থেকে আকস্মিক অর্থ লাভের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। এই মহালক্ষ্মী রাজযোগে 24 তারিখ থেকে শুরু করে 26 তারিখ পর্যন্ত 3 রাশির জাতক জাতিকাদের হু হু করে অর্থ নিশ্চিত নিয়ে আনবে। তবে যদি আপনার জন্মছকে এই রাজযোগটি থাকে খুবই ভালো রেজাল্ট পাবেন। তবে আপনার জন্মছকে যদি মঙ্গল এবং চন্দ্রের প্লেসমেন্ট যদি ভালো থাকে আপনারাও কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তবে এই যোগটা যদি না থাকে কিংবা মঙ্গল ও চন্দ্রের প্লেসমেন্ট যদি খারাপ থাকে আপনারা ইমিডিয়েট তার প্রতিকার প্রতিবিধান ধারণ করুন কিংবা মহালক্ষ্মী রক্ষা কবচটি ধারণ করুন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন।